আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় ভালো আছি। আমি আপনাদের সামনে নতুন একটি কোর্স নিয়ে এসেছি, সেটি হচ্ছে যে মাইক্রোসফট ওয়ার্ড 2007 কোর্স। 10 দিনে আপনাদেরকে আমি মাইক্রোসফট ওয়ার্ডের খুঁটিনাটি সব বিষয়ে শেখাবো, সব বিষয়ে আলোচনা করব। তো আপনারা যারা আমার চ্যানেলে ভিডিও দেখেন তারা অবশ্যই আপনারা জানেন আমি কিন্তু সরকারি বেসরকারি সকল চাকরির টিপস এবং সকল চাকরির সার্কুলার কিন্তু আমি আমার চ্যানেলে প্রকাশ করে থাকি। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন, তাহলে নতুন নতুন ভিডিও আপনার চ্যানেলে কিন্তু আপনার মোবাইলে নোটিফিকেশন আকারে চলে যাবে। সব ধরনের চাকরির খবর এবং বিভিন্ন টেক রিলেটেড ভিডিও আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনারা ইতিমধ্যে স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছেন মাইক্রোসফট ওয়ার্ড কিন্তু আমরা অনেকেই জানি না এবং পারি না। দেখুন, এই কোর্সে থাকবে 10টি ক্লাস এবং কোর্সের নাম হচ্ছে Microsoft Word complete course in Bangla. আপনার লেভেল হচ্ছে বিগিনার টু অ্যাডভান্স, যারা নতুন একদম তাদের জন্য, এবং প্রেজেন্টার আমি Anik Job News থেকে। তো দেখুন কিভাবে আপনি মাইক্রোসফট ওয়ার্ড অতি শীঘ্রই শিখবেন, 10 দিনের ভিতরে আপনার একটা ধারণা হয়ে যাবে। কেননা মাইক্রোসফট ওয়ার্ড এবং এর পরিচিতি বেসিক কাজগুলোর মধ্যে রয়েছে ওয়ার্ড কি এবং ওয়ার্ড ওপেন কিভাবে করবেন, রিবন মেনু চেনা, টেক্সট লেখা, সেভ করা, বোল্ড, ইটালিক, আন্ডারলাইন। আজকে প্রথম ক্লাসে আজকে আমরা আপনাদেরকে এই বিষয়ে আলোচনা করে দেখাবো, এই বিষয়ে আমরা সরাসরি দেখাবো। তো দেখুন বন্ধুরা, প্রথমে আমরা আলোচনায় আসি ওয়ার্ড কি। দেখুন, মাইক্রোসফট ওয়ার্ড হচ্ছে একটি সফটওয়্যার। তো এই সফটওয়্যার দিয়ে আপনি বিভিন্ন ধরনের লেখা লিখতে পারবেন, বিভিন্ন আর্ট করতে পারবেন, বিভিন্ন অফিসিয়াল কাজ কিন্তু আপনি করতে পারবেন। বর্তমান যুগে মাইক্রোসফট ওয়ার্ড ব্যতীত আপনি কোনো অফিসে কিন্তু চাকরি করতে পারবেন না এবং কোনো কাজ কিন্তু আপনি করতে পারবেন না। কারণ আপনাকে যদি অবশ্যই কোনো কোম্পানি হায়ার করে বা কোনো কোম্পানি যদি চাকরি দেয়, তাহলে কিন্তু মাইক্রোসফট ওয়ার্ড শেখাটা খুবই আপনার জন্য জরুরি। মাইক্রোসফট ওয়ার্ড ছাড়া কিন্তু অকল্পনীয়, আপনি কোনো কিছু করতে পারবেন না, আপনাকে ওই কোম্পানি নিবেই না। সো এটা একটা আপনার স্কিলের ভিতরে থাকতে হবে যে আমি মাইক্রোসফট ওয়ার্ড ভালো করে পারি। মাইক্রোসফট ওয়ার্ড দিয়ে বিভিন্ন ধরনের আবেদনপত্র তৈরি, বিভিন্ন সিভি তৈরি, বিভিন্ন ধরনের চাকরির আবেদন, সিভি, তারপরে হচ্ছে যে আপনার নাগরিকত্ব সনদ, আপনার চারিত্রিক সনদপত্র, বিভিন্ন কিছু দূর আপনি সেটা লিখতে পারেন। সেটা আপনার মনের মতো ভাষা করে আপনি এটা লিখে আপনি কিন্তু আপনার যদি ইচ্ছা থাকে দোকান দেওয়ার, দোকানও দিতে পারেন। প্লাস হচ্ছে যদি ইচ্ছা থাকে যে না আমি এটা শিখে রাখবো, এটা আমার ভবিষ্যতে কাজে দিবে বিভিন্ন চাকরির ক্ষেত্রে, তাহলে আপনি শিখে নিতে পারেন। তো এই হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ড। তো দেখুন, মাইক্রোসফট ওয়ার্ডের কিন্তু বিভিন্ন ভার্সন রয়েছে। 2007 হচ্ছে অনেক পুরাতন একটি ভার্সন। আজকে আমি এই পুরাতন ভার্সনটি দেখাবো। পুরাতন হলেও কিন্তু এটি সবচেয়ে সহজযোগ্য একটি ভার্সন। 21 রয়েছে, 16 রয়েছে, তো এটি আপডেটেড ভার্সন। কিন্তু 2007 হচ্ছে আপনার ওল্ড ভার্সন হলেও অনেক ভালো এবং কি সহজতর।
তো দেখুন, আমরা মাইক্রোসফট ওয়ার্ডে এখন মাইক্রোসফট ওয়ার্ড নিয়ে আমরা পরিচিতি পেলাম, মাইক্রোসফট ওয়ার্ড কি এবং এটা কিভাবে কাজ করে, এবং মাইক্রোসফট ওয়ার্ড ছাড়া যে আপনার কোনো কিছুই চলবে না, অচল, সে বিষয়ে বললাম। তো আমরা এখন মাইক্রোসফট ওয়ার্ডে চলে যাই। তো বন্ধুরা, আপনারা ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি কিন্তু মাইক্রোসফট ওয়ার্ডের চলে এসেছি। এটি হচ্ছে ওয়ার্ড 2007, মাইক্রোসফট ওয়ার্ড 2007। তো দেখুন, আমি ওয়ার্ডটি ওপেন করলাম। আপনার কম্পিউটারে বা আপনার পিসিতে কিন্তু মাইক্রোসফট ওয়ার্ড ইনস্টল দেওয়া থাকতে হবে। তো দেখুন, ইনস্টল দেওয়ার পরেই আপনি যখন ওয়ার্ডে ঢুকবেন তখন এই যে একটি ইন্টারফেস দেখতে পাচ্ছেন এখানে, এই ইন্টারফেসগুলো আপনার সামনে আসবে, যেহেতু আপনি নতুন মাত্র ওপেন করেছেন। তো প্রথমে দেখতে পাচ্ছেন হোম, তারপরে insert, page layout, reference, mailing, review, view, ads, এই ইন্টারফেসগুলো এইটি আপনি দেখতে পারবেন এই প্রথমে উপরের এই সাইডগুলোতে এই ইন্টারফেসগুলো। তারপরে দেখতে পারবেন আপনার এখানে রয়েছে কালিবাড়ি বডি লেখা, মানে এটা হচ্ছে ফন্টের জায়গা, এটা হচ্ছে আপনার কোনো লেখা সাইজের জায়গা, এটা হচ্ছে আপনার কালারের জায়গা, এবং এটা হচ্ছে আপনার কোনো লেখাকে সামনে নেওয়া, পিছনে নেওয়া এবং সোজা করা। এই আপনি এই বক্সটি দেখতে পারবেন প্রথমে ওয়ার্ড ওপেন করার পরপরই। তো আজকে আমাদের ক্লাসের বিভিন্ন ছিল, বিভিন্ন টপিক ছিল। তো আমরা যদি আবারও একটু ক্লাসে ফিরে যাই, ওয়ার্ড কীভাবে ওপেন করা এটা দেখালাম। এখন আপনাদেরকে টেক্সট লেখা, সেভ করা, বোল্ড, ইটালিক এগুলি একটু দেখাবো। তো চলুন আমরা আবারও মাইক্রোসফট ওয়ার্ডে ফিরে যাই। তো দেখুন, আমি মাইক্রোসফট ওয়ার্ডে আবারও চলে আসলাম। মাইক্রোসফট ওয়ার্ডে আসার পরে এখানে আপনাদেরকে আমি বলেছিলাম টেক্সট আন্ডারলাইন এবং কীভাবে আপনি টেক্সট এগুলি লিখবেন। তো দেখুন, এখানে টেক্সট লেখার জন্য আপনাকে অবশ্যই একটি ফন্ট সিলেক্ট করতে হবে। তো আমি যদি এখানে চাপি, ধরেন আমি এই যে এল চাপলাম, এল কিন্তু হচ্ছে, ঠিক আছে। এখন এই ফন্টটি আপনাকে চেঞ্জ করতে হবে। তো ফন্টটি চেঞ্জ করার জন্য আপনি কোথায় যাবেন? ফন্টটি চেঞ্জ করার জন্য এই যে দেখতে পাচ্ছেন, এই যে ফন্টের জায়গায় এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে সবচেয়ে সুন্দর যে ফন্ট সেটা হচ্ছে মানে অফিসিয়াল ফন্ট, সেটা হচ্ছে টাইমস নিউ রোমান, এটা সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করে ফন্টের যে সাইজটা রয়েছে এটা একটু বাড়াবেন। এটা 14-তে ছিল, এটা আমরা 20 করে দিব। বাড়ানোর পরে আপনারা আবার পেজে ফিরে আসবেন। এখন এখানে লিখবেন এল, এই যে দেখেন এল শুরু হচ্ছে। দেখেন একটা কিছু লিখলাম যে কে শুরু হচ্ছে, ধরেন আমার নামই লিখলাম, এই যে লিখলাম, ঠিক আছে, শুরু হচ্ছে লেখা। তো লিখলাম বাংলাদেশ, বাংলাদেশ লিখলাম, বাংলাদেশ লিখলাম, এই দেখুন হয়ে গেল বাংলাদেশ, ঠিক আছে। তো এখানে আপনি লিখবেন, এখানে আপনি লিখবেন, ধরেন আমি লেখাটুক লিখলাম বাংলাদেশ is my country. তো এটা লেখার পরে এই লেখাটাকে আপনি এই কার্সারটা এইখানে এনে চাপ দিয়ে ধরে আপনি এখানে আনবেন, এটা হলো সিলেক্ট হলো। তো কিবোর্ডে কিন্তু একটি শর্টকাট রয়েছে, আপনি কিন্তু Ctrl+A চেপে ধরেও এটাকে সিলেক্ট করতে পারেন। তো আমরা এখানে চেপে ধরে সিলেক্ট করলাম, সিলেক্ট করে এখানে বলেছিলাম আন্ডারলাইন কীভাবে আপনি দিবেন। এখানে দেখুন যে ইউ এর মতো একটি লেখা আছে, এই যে U I italic B bold. তো লেখাটি এরকম রয়েছে বাংলাদেশ my country. তো এটাকে আমরা আন্ডারলাইন করব, এখানে ইউতে চাপ দিব, দেখুন লেখাটি কিন্তু নিচে একটি লাইন হয়ে গেছে, মানে আন্ডারলাইন, ঠিক আছে। তো আবারও আমরা এটাকে সিলেক্ট করব, সিলেক্ট করে যদি আবারও ইউতে চাপ দিই লেখাটি কিন্তু চলে গেছে, লেখাটি আর নেই। তো এটা হচ্ছে আন্ডারলাইন কীভাবে করবেন, এটা এবার এটার নিয়ম। তো এখন দেখব ইটালিক কীভাবে করবেন। ইটালিক করার জন্য এভাবে সিলেক্ট করবেন, সিলেক্ট করে এই দেখতে পাচ্ছেন ইটালিক, এখানে চাপ দিবেন, এই লেখাটি কিন্তু ইটালিক মানে ফন্টের স্টাইলটা চেঞ্জ হয়ে গেছে, একটু ব্যতিক্রম দেখতে পাচ্ছেন, চেঞ্জ হয়ে গেছে। তো আবারও আমরা এটাকে চাপ দিয়ে ধরে সিলেক্ট করে আবারও ইটালিকে চাপ দিব, দেখুন ফন্টের কালার কিন্তু আবার আগের মতো চলে এসেছে। তো আবারও আমরা এটাকে সিলেক্ট করে লেখাটাকে বোল্ড করব, এই দেখুন লেখাটা কিন্তু বোল্ড হয়ে গেছে, মানে লেখাটা একটু মোটা মোটা ভাসতেছে, সুন্দর না? তো এই হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ডের আপনার এখানের কাজ। তো এখানে আমরা বোল্ডটা ছাড়িয়ে নিব, ছাড়িয়ে নিয়ে দেখুন টেক্সট লেখা, সেভ করা, বোল্ড, ইটালিক, আন্ডারলাইন। এখন দেখুন যে টেক্সটটা আমরা লিখলাম সেই টেক্সটটাকে আমরা একটু সেভ করব। তো সেভ করার জন্য আমরা কোথায় যাব? আপনি কিন্তু Ctrl+S চেপে ধরেও লেখাটিকে সেভ করতে পারেন। দেখুন Ctrl+S চাপলাম, এখানে আপনি কি আকারে সেভ করবেন, ডকুমেন্ট আকারে, PDF আকারে না কি আকারে? তো আমি যেহেতু ডকুমেন্ট আকারে সেভ করব, ডকুমেন্ট আকারে সেভ করলাম, বাংলাদেশ my country. এটার নাম দিতে পারেন যে কোনো একটা নাম আপনার ইচ্ছা স্বাধীন, যে কোনো একটা সংখ্যা বা যে কোনো নাম দিয়ে আপনি সেভ করতে পারেন। আমি আমার নাম দিয়ে সেভ করলাম, সাধারণ একটা লেখা আমি লিখলাম, সেভ করাম। সেভ করার পরে এখানে দেখতে পারবেন সেভ অপশন, এখানে চাপ দিবেন, লেখাটি কিন্তু সেভ হয়ে গেছে। Ctrl+S যদি কিবোর্ডে আপনারা না বুঝেন অবশ্যই Ctrl+S দিয়ে সেভ করা যায়। তাছাড়াও এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা অপশন, এখানে চাপ দিয়ে ধরে এখানে কিন্তু এই যে সেভ এস লেখা আছে, সেভ লেখা আছে, দুটো যে কোনো আপনার ইচ্ছা, আপনি এখানে সেভ এসও চাপ দিতে পারেন, সেভও চাপ দিতে পারেন, তাহলে কিন্তু লেখাটি সেভ হয়ে যাবে। তো বন্ধুরা, মাইক্রোসফট ওয়ার্ডের প্রথম ক্লাসে আজকে এইটুকুই ছিল আপনাদের জন্য। পরবর্তী দ্বিতীয় ক্লাসে আমি আপনাদেরকে আরও ভালো কিছু শেখাবো। ভালো কিছু শেখানোর জন্য যেহেতু 10 দিনে আমি আপনাদেরকে মাইক্রোসফট ওয়ার্ডের ক্লাসগুলো দেখাবো, তো আপনারা আমার চ্যানেলে অবশ্যই ক্লাসটি দেখবেন এবং কি 10 দিনে আশা করি আপনারা মাইক্রোসফট ওয়ার্ড 2007 শিখে যাবেন। এবং কি যারা একদম মানে অ্যাডভান্স বা বেসিক মানে বিগিনার, আপনারা বিগিনার এবং নতুন বা অ্যাডভান্স, মানে এই টোটাল ক্লাসটা হবে অ্যাডভান্স, মানে আমি যা শেখাবো একদম প্রো লেভেলের শেখাবো, কোনো কিছু কিন্তু আমি ওয়ার্ডের বাদ রাখবো না আপনাদের জন্য। তো যারা আমার চ্যানেলে ভিডিও দেখেন তাদের কাছে একটা অনুরোধ, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন এবং কি আপনাদের যদি কোনো কথা বলার কিছু থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কি চান আমার কাছ থেকে, আমরা সেটাই কিন্তু আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো একদম প্রো লেভেলের যে মাইক্রোসফট ওয়ার্ডের ক্লাস সেটি আমি আপনাদেরকে সামনে নিয়ে এসেছি। আপনারা অবশ্যই ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভালো থাকেন সকলেই, আসসালামু আলাইকুম।